হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, নতুন ব্যাগ আসছে।
এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের কিছু ব্যাগ থাকবে, টোটালি ডিফারেন্ট, একদম এক্সক্লুসিভ, একদম এটা মাস্টার কপি, এক কথায় বলা যায় মাস্টার কপি।
ফার্স্টে যেটা কোচের,
একদম রিয়েলটা তো বাংলাদেশে আসে না, সবাই জানেন। এটা সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। দুটো ইনার সাইডের স্পেস সুন্দর হবে।
কোচের এই কালারটা খুব নাইস,
এই যে লং বেল্ট, এই যে একদম কাপড়ে পর্যন্ত সিল করা, কাপড়ে পর্যন্ত সিল করা আছে কোচের, এবং এই পাশে কিন্তু একদম লোগো করা আছে।
ভিতরের ফ্যাব্রিকটাও কিন্তু খুবই ভালো। ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যাবেন আপনি, মিনিমাম কিনতে হবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
পঁচিশশো টাকা। ওকে,
এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই ব্যাগ পেয়ে যাচ্ছেন। ওকে, কালার আছে সুন্দর সুন্দর। ওয়াও, Christian Dior black colour, পঁচিশশো টাকা করে এটা।
এটা হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের, same price পঁচিশশো টাকা। ক্রিস্টিয়ান ডিওর এটা হচ্ছে ফেব্রিক্সের উপরে, এগুলো টেন ইয়ার্সও প্রবলেম হবে না, পুরোটা ফেব্রিক্সের উপরে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটা ফেব্রিক্সের উপরে।
ওকে,
এই যে একটা ডিজাইন আছে, মাত্র পঁচিশশো টাকা।
ওয়াও, এটাও খুব সুন্দর। সেম প্রাইস পঁচিশশো করে। এটার ডিজাইনটা একটু চেঞ্জ, ডিওরের।
এগুলো ডিফারেন্ট কোয়ালিটি, একদম খোদাই করে লেখা আছে পিছনে back side, golden colour, কালারটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে খুবই নাইস একটা পিস, পঁচিশশো টাকা।
okay, এটা খুব সুন্দর। প্রাইস সেম পড়বে আপনার পঁচিশশো করে।
ব্র্যান্ডের যারা এগুলো চিনেন তারা অবশ্যই জানেন যে কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে, এই যে আলডো ব্র্যান্ডের। এগুলো অরিজিনালগুলো তো লাখের উপরে প্রাইস।
ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, সুন্দর কিন্তু ওয়ালেটটা পেয়ে যাবেন।
একটা পার্সও আছে।
এটার সাথে কিন্তু সুন্দর একটা ওয়ালেট আছে, চাইলে ওয়ালেটটা আলাদা ইউজ করতে পারবেন, এরকম অপশন আছে।
ওকে
অ্যান্ড্রয়েড মোবাইল নিতে পারবেন। ভিতরে স্পেস সুন্দর আছে এবং ভিতরের ইনার সাইডের স্পেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। বেশ সুন্দর একটা লোগো কোম্পানির, এটা হচ্ছে মেন চেম্বার।
ওকে,
এগুলো স্টাইলিশ ব্যাগগুলো কিন্তু বেশি ভিতরে ওরকম চেম্বার থাকে না, যারা এই ধরনের ব্র্যান্ডের ব্যাগ ইউজ করে তারা অবশ্যই এটা সম্পর্কে আইডিয়া।
এটা একটু ফ্যান্সি টাইপের আর কি।
ফ্যান্সি টাইপের ব্যাগ, বেল্টটা অনেক লং আছে, লং ইউজ করতে পারবেন। প্রাইসও থাকবে আমাদের কাছে একদম রিজনেবল, মাত্র সাতাশশো টাকা।
ওয়াও, খুব সুন্দর। সাতাইশশো টাকা। এটার কালার আছে সুন্দর সুন্দর, ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
সাতাশশো টাকা। কালার আছে অনেকগুলো কালার,
এই যে ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, ওয়াও, গ্রিনটা এত সুন্দর।
গ্রিন কালারটা সব থেকে ফেমাস একটা কালার,
আর একটা হচ্ছে মেরুন কালার। তো প্রাইস হচ্ছে সাতাইশশো করে।
সাতাশশো টাকা।
ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর।
খুব ফ্যান্সি সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ।
ওয়াও, ছোটর মধ্যে যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর হবে।
ওকে
দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে main chamber, long belt সব কিছু দেওয়া আছে।
okay,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা এগুলো প্রাইস, প্রাইস খুবই রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা।
পিঙ্ক কালার চোদ্দোশো টাকা। তারপর হচ্ছে বিস্কিট কালার। ওকে, তারপর হচ্ছে আপনার একটা কালার চোদ্দোশো টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটার অনেকগুলো কালার, অ্যাশ কালার, তারপর হচ্ছে স্কাই ব্লু কালার।
কালার হবে অনেকগুলো,
ওকে, আর হচ্ছে এই যে হোয়াইট কালার, ব্রাউন কালারও আছে।
একদম নিউ ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ। এগুলো ঈদের সব থেকে সেরা কালেকশন,
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন ওয়াইএসএল এর, এত সুন্দর ব্যাগটা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, হাতে কাঁধে।
খুবই সুন্দর একটা ব্যাগ, সিম্পল। এটা হাতে প্লাস লং বেল্ট আছে, লং করে ইউজ করতে পারবেন, লং বেল্ট দিয়ে লং করে ইউজ করতে পারবেন।
ওকে,
কিন্তু ইনার সাইডে স্পেস আছে, লং বেল্ট, মানি চেম্বার,
এটা একটু সফটের ভিতরে আছে।
সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। আর কালার আছে এটার ভিতরে টোটাল পাঁচটা কালার, প্রাইস রিজনেবল মাত্র ষোলোশো টাকা।
ওকে, পেস্ট কালার ষোলোশো টাকা।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে বিস্কিট কালার, এটা হোয়াইট কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো,
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, ষোলোশো টাকা করে। আরেকটা পাবেন হচ্ছে পিঙ্ক কালার, ষোলোশো টাকা প্রাইস।
মাত্র ষোলোশো টাকা। টোটাল পাঁচ টাকা।
দেখুন পাঁচটা কালার, পাঁচটাই সুন্দর। ছোট ব্যাগ যারা খুঁজছেন, এই যে দেখুন
এই ব্যাগটা অনেক সুন্দর আসছে, একদম খুবই কোয়ালিটিফুল। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালারগুলো, কালার হবে অনেকগুলো colour. Long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। প্রাইস খুবই রিজনেবল।
একটা কালার, হোয়াইট কালার, ওকে।
হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে রিবন বাঁধা আছে।
তারপর হচ্ছে আপনার
তারপর এটা একটা কালার,
ওকে একটা কালার, প্রাইস কত?
মাত্র চোদ্দোশো টাকা।
আরেকটা আছে ওই যে পিঙ্ক কালার, চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা।
এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন, লং বেল্ট, সুন্দর লং বেল্ট, অনেকগুলো স্পেস হবে।
ওকে,
আর এটা প্রাইসও খুব রিজনেবল, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। পেস্ট কালার,
কালার আছে এটার ভিতরে চারটা পাঁচটা কালার হবে, এটার ভিতরে চারটা চারটা কালার।
পিঙ্ক কালার, হুম,
চিপ ক্রিমটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই ইউজেবল কালার, সুন্দর, মাত্র আঠারোশো টাকা।
বিস্কিট কালার, আর এই একটা কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, আরেকটা হচ্ছে বড় সাইজের দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এটা ইনার সাইডে সুন্দর স্পেস আছে, লং জিবিটা অনেক ভালো হবে।
ওকে,
মাঝখানে মেন স্পেস আছে।
তিনটা চেম্বার।
ক্লাসিক ব্র্যান্ডের সুন্দর একটা লং বেল্ট, বেল্ট সব কিছু মিলে কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে বেল্ট এবং চেম্বার হবে তিনটা, মোবাইল চেম্বার এখানে, মানি চেম্বার দুইটা, তিনটা চেম্বার।
যারা সলিড কালারে চাচ্ছিলেন,
এগুলো কালার এবং সব কিছু ডিফারেন্ট কোয়ালিটি,
ব্রাউন কালার, তারপর আছে হচ্ছে পেস্ট কালার, ওকে, তারপর আছে হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, তারপর আছে হচ্ছে আপনার এই যে একটা কালার, নিউড কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার পাবেন।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
প্রাইস কত?
ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো।
একটা ডিজাইন, এটা অনেক আসছে, একদম খুবই কোয়ালিটি স্টাইলিশ একটা ব্যাগ, সুন্দর ডিফারেন্ট, সামনে সুন্দর একটা লোগো করা আছে, পিছনে ব্যাক সাইড।
ওকে,
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। কালার হবে দুইটা কালার, ব্রাউন কালার আর ব্ল্যাক কালার, টোটাল দুইটা কালার ব্র্যান্ডের।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা করে।
এটা হ্যাঁ, এটাও পড়বে ছাব্বিশশো টাকা।
ক্লাসিকের এবার অনেক ব্যাগ আসছে, ছাব্বিশশো টাকা,
এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে চেম্বার আছে অনেকগুলো চেম্বার, লং বেল্ট আছে, মানি পকেট সব কিছু দেওয়া আছে। এক পাশে একটা চেম্বার, এক পাশে একটা চেম্বার, ডিফারেন্ট কোয়ালিটি, সুন্দরভাবে ইউজ করতে।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে, একটা কালার, একটা কালার,
ব্র্যান্ডের সেম প্রাইস ছাব্বিশশো টাকা।
ওকে, এটাও ছাব্বিশশো টাকা, বড় সাইজের।
ক্লাসিক ব্র্যান্ডের যেগুলো আছে সবগুলো ভালো, ছাব্বিশশো।
ক্লাসিকের ব্যাগগুলো আসলেই ক্লাসিক, মানে খুবই সুন্দর, একটা স্মার্ট লুকের।
খুবই একদম ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, এটাও সেম, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে পাচ্ছেন লং বেল্ট, মানি চেম্বার, সব কিছু দেওয়া আছে।
ওকে,
দেখুন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটা কালার হবে, টোটাল তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে ওকে,
এটা হচ্ছে একটা ডিজাইন, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওয়াও, এটার কালারটা দেখুন, ছাব্বিশশো টাকা করে।
ওই ডিজাইনটার একটা কালার হয়ে গেছে, ছাব্বিশশো টাকা করে এগুলো।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
এটাও ব্র্যান্ডের,
আরেকটা দেখাচ্ছি, এই যে এটা ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
বড় সাইজের যারা চাচ্ছেন,
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টুথ ব্যাগটা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটা কাপড়ের মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে আঠাশশো টাকা, খুবই কোয়ালিটি ব্যাগ।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
কি ভিডিও আরেকটা কথা।